মজবুত করে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হও না। তোমরা তো পরস্পর বিচ্ছিন্ন হয়েছিলে, আমি দয়া করে তোমাদের মধ্যে মহব্বত দিলাম, তাই পরস্পর ভাই ভাই হয়ে গেলে। তাহলে মুসলিম যে ভাই, সেই আমার ভাই। আমরা যদি হিংসা করে দ্বন্দ্ব করি, তাহলে কিন্তু কোরআনের বিরুদ্ধে গেলাম, সূরা আল ইমরানের বিরুদ্ধে। তাই সেই হিসাবে আমরা ভাই আরেকটি কথা সহজ করে দিই, আমরা যখন কবরে যাব তিনটে প্রশ্ন হবে ভাই, মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, তাই তো? এখানে জিজ্ঞাসা হবে তুমি হানাফি না ফারাজি, তৃণমূল না এসইউসিআই, সিপিএম না কংগ্রেস, হিন্দু না মুসলিম, খ্রিস্টান না ইহুদি, জিজ্ঞেস হবে ভাই। তাহলে জিজ্ঞাসা হবে তোমার রব কে? তাই সেই রবের নামটা কখন বেরোবে ভাই? আমাদের তো সবারই মুখস্থ আছে, রব্বি আল্লাহ, দিন ইসলাম আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তো, তাহলে এইটা যখন উত্তর দিয়ে দেবো আমাদের জান্নাত হয়ে যাবে, তাহলে আমার তো বকার কোনো দরকার নেই, হয়ে গেল তো না কি গেল না? তাই তো হয়ে গেল, মুখস্থ হয়ে গেল তো, তাহলে আবার কবর কি বলে দেবেন, হয়ে যাবে, তাহলে বকার দরকার কি? কিন্তু এখানে বকতে হবে ভাই। কেন বকতে হবে এবার এটা বোঝার আছে। বলুন তো, কোন মানুষ যখন অজ্ঞান হয়ে যায়, জ্ঞান ফেরার পরে কার নামটা আগে বলে ভাই? না, যাকে যত বেশি ভালোবাসে, যার ভালোবাসাটা হৃদয়ে গভীর থাকে, দেখবে জ্ঞান ফিরে চোখ খুলে তাকে খোঁজে, ঠিক নাকি? তাহলে এই যে আমরা যখন অজ্ঞানের পরে মানুষ, আমরা মরিনি ভাই, কেউ মরে না, মরি পারে আবার ওই জগৎ, যেমন মায়ের গর্ভে থাকে জ্যান্ত থাকে না মরা থাকে ভাই? জ্যান্ত থাকে। এই একটা জগৎ আসে, কিন্তু আর মায়ের গর্ভে ঢোকা হবে না। ঠিক আমরা ওইরাম এই পৃথিবীতে একটা জগৎ, এই জগতে আছি, এই জগতে আহলে বারজাখ মানে কবর একটা জগৎ, ওই জগতে চলে যাব। তার মানে ওই জগতে আমরা জিন্দা, এই জগতে আসার আর আমাদের ক্ষমতা নেই। যদি জিন্দা না হবে তাহলে কবর আযাব কিভাবে হবে? যদি জিন্দা না হবে বলেছে, তাই প্রশ্নের উত্তর দিতে পারলে তারা কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবি, তাই না ভাই? তাহলে ঘুমন মানুষকে মরা হলো যায়, বুঝা গেল? তাহলে জিন্দা থাকবো আমরা। তাহলে এবার দেখেন, ওই কবরে যখন এইখানে আমরা অজ্ঞান হবে, এই অজ্ঞানের পরে কবরে গিয়ে যখন আমাকে জ্ঞান ফেরানো হবে, তখনই জিজ্ঞেস হবে তোমার রব কে? বা ডাক্তার বলে না তোমাকে কাকে দেখতে মন চাইছি, তখন কি বলে? যাকে বেশি ভালোবাসে, আমার ছোট মেয়ে মর্জিনাকে বেশি দেখবে, বলে কি না, যে তাকে বেশি ভালোবাসে। তা যদি এই যে রব্বি আল্লাহ কার মুখ দিয়ে বেরোবে? যে ওই আল্লাহর নীতি আদর্শকে জীবন দিয়ে আঁকড়িয়ে ধরে থাকবে, মরবে রাজি, তবু আল্লাহর রজ্জু ধরবে না, আল্লাহর বিধানকে ছাড়বে না, ভাই তারই মুখ দিয়ে বেরোবে রব্বি আল্লাহ। তাহলে আমরা আল্লাহর রজ্জু ধরে আছি তো?
দুই, ইনশাআল্লাহ ধরে থাকতে হবে। দুই, তোমার দিন কি? এই যে সিরাতুল মুস্তাকিম, ওই যে নবী এবং সাহাবীদের পথ, সেটাই হলো সিরাতুল মুস্তাকিম। আমার দিন সেটা ইসলাম, সেই পথে আছি তো ভাই? ইনশাআল্লাহ। তাহলে আমার মুখ দিয়ে বেরোবে আমার দিন ছিল ইসলাম। তৃতীয় নাম্বার জিজ্ঞেস হবে তোমার নবীকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মুখ দিয়ে তখনই বেরোবে, কেমন ভালোবাসতে হবে শোনেন। ওমর আর নবীজি বগলের মধ্যে হাত দিয়ে দুজন একসঙ্গে হেঁটে যাচ্ছে। যেতে যেতে নবীজি জিজ্ঞেস করছে, ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? তা বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়ে থেকে আপনাকে বেশি ভালোবাসি। বলো, ওমর, তুমি মমিন হতে পারোনি, তুমি মমিন হতে পারোনি। খানিক দূর গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। বলল, এবার মমিন হতে পেরেছো। তাই নবীজিকে আদর্শ, এখন তো নবীজি নেই, তাই একটা ভালো ইসমাইল লুঙ্গি কিনে দেবো। এখন তো নবীজি নেই, তাই বিরিয়ানি ভাত খাওয়াবো। এখন তো নবীজি নেই, তাই একটা স্টাইল ভালো করে টাইলস পেতে একটা বাড়ি বানিয়ে দেবো। তাহলে নবীকে ভালোবাসবো কি করে? নবীর আদর্শকে যে ভালোবাসবে, জীবন দিয়ে নবীর আদর্শকে যে টিকিয়ে রাখবে, নবীর আদর্শ মতো যে জীবন যাপন করবে, সেই নবীকে ভালোবাসা হবে। তবেই তার মুখ দিয়ে বেরোবে আমার নবী ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার প্রমাণ একটা হাদিসে এসেছে, আল্লাহর নবী এরকম সাহাবীদের নিয়ে বসে আছে। তখন আল্লাহর নবী বললেন, আমার উম্মতেরা 73 দলে বিভক্ত হবে, একটি দল যাবে জান্নাতে আর 52টা দল যাবে জাহান্নামে। একটি দল যাবে জান্নাতে আর 52টা দল যাবে জাহান্নামে। তখন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটা কোনটা? তখন আল্লাহর নবী আহলে হাদিস বলেননি, শিয়া বলেননি, সুন্নি বলেননি, খারাজি বলেননি, হানাফি বলেনি, হাম্বলি বলেনি, মালিকি বলেনি, কাদিয়ানি বলেনি, জাবরানি বলেনি। তখন বলেছিল, আজকের দিনে আমি এবং আমার সাহাবীরা যে নীতির ওপর চলছে, এই নীতির ওপর যে দলটা থাকবে সেই দল যাবে জান্নাতে। তাই সিরাতুল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এই হাদিসের সঙ্গে কোরআনের আয়াতটা মিলিয়ে নেন। সেই দলে আমাদেরকে পরিচালনা করো। আমরা দিনে পাঁচবার নামাজ পড়তে এসে বলি, হে আল্লাহ, তুমি যাদেরকে ভালোবেসেছো, যারা কামিয়াব হয়েছে, তুমি তাদের পথে চালাও। কিন্তু আমরা আল্লাহ যাদেরকে তারপরে আয়াতের শেষের বলছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, আল্লাহ তুমি তাদের পথে চালাইও না যারা পথভ্রষ্ট, যারা ক্ষতিগ্রস্ত, যারা পাপিষ্ঠ, তুমি তাদের পথে চালিও না। আমরা দিনে পাঁচবার নামাজ পড়তে এসে কতবার যে আল্লাহকে স্মরণ করাই, সাহাবী এবং রাসূলের পথে চালাও, কিন্তু তাদের পথে আমরা চলিনি। আমরা চালি ইহুদি, নাসারা, খ্রিস্টানদের পথে আমাদের চালিও না। আমরা কিন্তু তাদের পথেই চলি। মুখে বলি সাহাবীদের পথে, রাসূলদের পথে, আর মুখে বলি বেঈমানদের পথে চালিও না, কিন্তু কর্মেতে আমরা আল্লাহ, আল্লাহ রাসূলের পথকে ভুলে গিয়ে, সাহাবীদের পথ ভুলে গিয়ে গায়রিল মাগদুবের মানে যারা আপনার কাফের বেঈমান, তাদের পথেই পরিচালনা হই। তার প্রমাণ দেখাবো ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল কবরে গিয়ে আমাদের এই জবাব দিতে হবে ভাই, এখানে হানাফি ফারাজির কোনো খেলা নেই। তাই আসুন, আমার যে আয়াতটা ছিল সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আসুন, এই যে আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই পরিপূর্ণ মানে কি ভাই? এখন মশার সময় না? এখন ধরেন আপনাদের এই বেথুয়ার বাজার থেকে, নাগাদি বাজার পছন্দ নয়, ছোট বাজার, বেথুয়ার বড় বাজার থেকে খুব সুন্দর একটা মশারি কিনে আনলেন, একবারে লোহার রডও নিয়ে আসলেন, টান টান করে টাঙাইলেন, অর্ধেকটা ভিতরে আর অর্ধেকটা বাইরে। ঘুম হবে ভাই? ঘুম হবে না? দামি মশারি যে অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে, বা বাঁচা যাবে মশা থেকে? যাবে না। আর যদি এইবার পুরা যদি নাগাদির বাজার থেকে একটা মোটামুটিও কিনে আনি, এরই ভালো করে টাঙিয়ে যদি পুরা শরীরটা ভেতরে ঢুকিয়ে নিই ভাই, তাহলে বাঁচবে কি বাঁচবে না? তার জন্য আল্লাহ বলছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো, তাহলে শয়তান তোমাদের ওই মশায় যেমন ধরি পাবে না, পুরা মশারির ভেতরে ঢুকলে। এবারে দাওয়াতের কাজ করতে হবে কেন সেটাও বলি। আচ্ছা ভাই বলি তো, দাওয়াতের কাজটা কেন করতে হবে তাও এবার বলি, এই আয়াতের মধ্যেই পাওয়া যায়। দেখেন কিভাবে, ভালো করে বুঝবেন ভাই, আমি কিন্তু বোঝানোর উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে বলছি, আমি গল্প শোনানোর জন্য নয়। একটু মনোযোগ দেবেন ভাই। অনেক কথা শুনেছেন, অনেক জালসা জুলুস শুনেছেন, লক্ষ লক্ষ টাকা খরচের, একটু মনোযোগ সেটা আশা করি উপকার হবে ইনশাল্লাহ। এইবার দেখেন, এইবার কেন আমাদের এই যে এখানে আমরা এসেছি বা আমাদের গ্রামেও করি, কেন করি এবার এটা বলি। মশারিটা দামি টাঙানো হলো, পুরা শোলটা ভেতরে নিলাম, ঘুমুর ঘরে অজ্ঞান হয়ে যায় কি যায় না মানুষ? দিয়ে এবার ধরেন মশারি কোলে গড়াইতে গড়াইতে গিয়ে মশারি কোলে ঠেকে গেল। এইবার বলেন তো আমার মশারিতে বসি কি করবো? আমার বারো কথা বলতে পারবেন না? আমার মশারিতে বসি, আমি তোমার মশারি গায়ে যাবো, ছাড়বি?
তার জন্যই এবার মশারির চারিকল যদি কোনো একটা কাপড় চোপড় দিয়ে দিই বা একটা কিছু দিয়ে রাখি, তাহলে গড়াই গড়াই ওইখানে বেঁধে দেবো, আর মশা লাগাল পাবে? তার জন্যই আল্লাহ বলেছে, কু আনফুসাকুম আহলিকুম নারা, হে ইমানদারগণ, তুমি বাঁচো জাহান্নাম থেকে, তোমার আহলকে বাঁচাও জাহান্নাম থেকে। এইবার বলি, আমার বাড়ির পাশে ধরেন কিছু বেঈমান মানুষ আছে, তারা ধরো গান বাজাইছে, তারা বোম মারছে, আমার ঘুম হবে? তাহলে ওই পাশের লোকগুলো যদি একটু হিদায়ত পায়, শান্তি পাবো কি পাবো না? তার জন্য ওই মশারিতে যেমন ওই পাশে কিছু দিয়ে রাখলে যেমন পাশে গিয়ে আমি মশাই ঠেকবে না, তাই এই দাওয়াতের প্রচার প্রসার করলে, ছেলে মেয়েদেরকে হকের দিনের কথা সত্য কথা বললে ছেলে মেয়েদের পাপটা আমার ঘাড়ে ঢুকবে না, বাঁচবো। তার জন্যই নিজেকে দাওয়াত করতে হবে, নিজের পরিবারকে দাওয়াত করতে হবে, প্রতিবেশী আত্মীয় স্বজনকে বলতে হবে, তবেই ভাই কিন্তু বাঁচবো। মশার ভেতর ঢুকেও কিন্তু মশারি গায়ে গেলে কি হবে, লেগে যাবো, তাই না? তার জন্য আমাদের এই কাজ সকলকে করতেই হবে ভাই। তাহলে এখান থেকে বোঝা গেল, তাহলে আল্লাহ ওই জন্যই বলেছেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। এবার পরিপূর্ণ মানে কি? তাহলে আল্লাহ তাআলা যে জিনিসগুলো করতে বলেছে সেইগুলো সব করতে হবে, তার নাম তো পরিপূর্ণ। যেটা নিষেধ করে সব করতে হবে। আচ্ছা, এবার বলুন, আপনার নামাজটা পড়লেন, আচ্ছা আল্লাহ নবী বলেছেন তোমরা দাড়িকে লম্বা করো আর গোঁফকে কি করো, ছোট করো। তাহলে এবার বলুন, আমাদের গোঁফ বড় হলো, দাড়ি বড় হলো না, তাহলে এবার পরিপূর্ণ ইসলামে কেমন ঢোকাইলো ভাই? এক। আচ্ছা, শুধু কি নামাজ পড়াটা ইসলাম? এই যে বলেছে সেই বুখারী হাদিস নাম্বার 5787, এই টাকনুর নিচে যে কাপড় পরিধান করবে বলছে ও পা জাহান্নামে যাবে। তাহলে আমি নামাজ পড়লাম আর টাকনুর নিচে কাপড় পরে বেড়ালাম, তো জাহান্নামে যাবে। তাহলে এবার কেরম হলো ভাই? পরিপূর্ণ হলো? আচ্ছা, ছেলে মেয়ের বিয়ে দেওয়াটা শরীয়তের বাইরে না শরীয়তের মধ্যে? আচ্ছা, বিয়ে দেওয়ার সময় আমরা শরীয়ত মতো দিই তো ভাই? দাফনটা শরীয়তের মধ্যে না শরীয়তের বাইরে? শরীয়তের মধ্যে। তাহলে এটার বেলায় তো বাইরে, এটা শরীয়ত নেই। ওই জন্য এবারে আপনাদের বুঝাবো আমরা শরীয়তের মধ্যে আছি না শয়তানের দলে আছি, এটার উপর।